না, আজকে খালি কাকের ভিডিও নয়, তার সঙ্গে অন্য একটা পাখিরও ভিডিও আছে, সেটা পরে দেখতে পাবেন, এখন কিছু বলছি না। রোজকার মতো আজকেও একটা বিস্কিট দিলাম। একটা কাক এলো, এসে বিস্কিটটা নিয়ে নিল, নিয়ে উড়ে গিয়ে যেখানে বৃষ্টির জল জমেছে, আজকাল তো রোজই বৃষ্টি হচ্ছে তাই জল জমেই থাকছে, কাকেদের কিংবা অন্যান্য পাখিদেরও খুবই সুবিধে হয়েছে, জল খেতে পাচ্ছে। সেখানে ভিজিয়ে ভিজিয়ে নিজেও খেলো আর বাচ্চাটাকেও খাওয়ালো। অন্য একটা কাকও কিন্তু সেই একইভাবে তার বাচ্চাকে বিস্কিট খাওয়ালো। আমি লক্ষ্য করে দেখলাম যখনই ক্রিম ক্র্যাকার বা থিন অ্যারারুট দিই তখনই কিন্তু ওরা জলে ভিজিয়ে খায়। আমি আরেকটা বিস্কিট দিলাম, তারপরে একটা কাক এসে সেই বিস্কিটটা নিয়ে উড়ে পালালো। উড়ে পালালো মানে ও গিয়ে আমাদের তিনতলার রেলিংয়ে বসলো। দেখে ঠিক মনে হচ্ছিল যেন হযবরলর কাকেশ্বর কুচকুচে। হাতে রইল পেন্সিলের বদলে ঠোঁটে রইল বিস্কিট। ওর পাশে একটা কাক একদম লোভাতুর দৃষ্টিতে ওর বিস্কিটের দিকে তাকিয়েছিল, কিন্তু এই কাকটা একদম ওর পায়ের মধ্যে আটকে রেখেছিল বিস্কিটটাকে। কিন্তু ওই কাকটা ছুকছুক করছিল এবং একটা সময় ছো মেরে বিস্কিটের থেকে একটা টুকরো নিয়ে নিল, নিয়ে একটু দূরে বসে খেতে লাগলো। আমার দেখে খুবই মজা লাগলো যে একটা কাক আরেকটা কাকের থেকে কিভাবে ছো মেরে বিস্কুটটা নিয়ে গেল। রোজ রোজ তো আর এরকম ঘটনা ঘটে না, আজকেই ঘটলো। প্রথম কাকটা তৃপ্তি করে খেয়ে ঠোঁট টোট পরিষ্কার করে তারপরে উড়ে পালালো। তারপরে আবার একটা কাক এলো, রেলিংয়ের ওপর যে বিস্কুটের টুকরো পড়েছিল, ছোট ছোট টুকরোই, সেগুলো একেবারে পরিষ্কার করে খেয়ে নিল। রেলিং একদম ঝকঝকে পরিষ্কার। তারপরেই দেখলাম আমাদের বাড়ির সামনে কেবলের তারে দুটো বুলবুলি বসে আছে। বসে আছে কি বলবো, ঝগড়া করছে। মেয়ে বুলবুলিটা তো ছেলে বুলবুলিটাকে একদম তাড়িয়ে দিল।
এ দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেখুন, ভালো করে দেখুন যে মেয়ে বুলবুলিটা কেমন ভাবে তাড়াচ্ছে ছেলে বুলবুলিটাকে। এইবার আমি বুঝলাম যে খালি আমার নয়, ওই বুলবুলিটারও ব্যাড লাকটা ভীষণ খারাপ। আমি বলেছিলাম যে এই মরশুমে আর অর্কিড ফুটবে না, কিন্তু এখন দেখছি তিনটে কুড়ি এসছে, লাল রঙের অর্কিড ফুটবে।